জানেন যে আগামী আটই মে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে, উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু সকল প্রকার কার্যক্রম বা প্রস্তুতি যে রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু হাতীবান্ধা উপজেলার যে বারোটি ইউনিয়ন রয়েছে, বিশেষ করে যে ভোট সেন্টারগুলো রয়েছে, ভোট কেন্দ্রগুলো রয়েছে, সেখানে কিন্তু নির্বাচনী যে সরঞ্জামাদি আছে সেগুলো কিন্তু সেখানে পাঠিয়েছে। আমরা দেখেছি সকাল থেকেই আনসার বাহিনী, পুলিশ সহ কিন্তু যারা নির্বাচনে দায়িত্ব পালন করবে তাদেরকে কিন্তু বিভিন্ন গাড়িতে যানবাহনে করে কিন্তু তাদেরকে তাদের ভোট সেন্টারে পাঠানো হয়েছে। সকাল থেকেই সেগুলো কার্যক্রম শেষ করে ইতিমধ্যে কিন্তু প্রতিটি ভোট সেন্টারে যে যাবতীয় কাগজপত্র সহ ব্যালট বক্স সহ কিন্তু ইতিমধ্যেই সেগুলো কিন্তু ভোট সেন্টারে পৌঁছেছে। পাশাপাশি আপনাদেরকে একটু তথ্য দিয়ে জানিয়ে রাখি, আগামীকাল সকালে কিন্তু ব্যালট যে রয়েছে, যে ব্যালটের মাধ্যমে মানুষ ভোট দেবে সেটি কিন্তু আগামীকাল সকালবেলায় পৌঁছাবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা দেখেছি গত দুই তিন দিন থেকেই কিন্তু আগে থেকেই কিন্তু বিজিবি হাতীবান্ধা উপজেলার বিভিন্ন এলাকায় কিন্তু টহল জোরদার করেছে। পাশাপাশি আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আজকে দেখেছি আনসার বাহিনী সহ পুলিশ, বিজিবি টহল দিচ্ছে হাতীবান্ধায়। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রেখে, হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কিন্তু দুইজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। বর্তমান উপজেলা আওয়ামী লীগের সভাপতি লিয়াকত হোসেন বাচ্চু, তিনি কাপ্রিস মার্কা নিয়ে নির্বাচন করছেন। পাশাপাশি বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান মামুন, তিনি কিন্তু ঘোড়া মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই চেয়ারম্যান পদে। পাশাপাশি এই উপজেলা পরিষদ নির্বাচনে এবার প্রথম নারী প্রার্থী হয়েছেন হাতীবান্ধা উপজেলার পাটিকাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজিবুল আলম সাদাতের স্ত্রী শাহনা ফেরদৌসী সীমা, তিনি কিন্তু আনারস মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাশাপাশি আরও একজন প্রার্থী রয়েছে যার নাম রেজাউল করিম সরকার, তিনি মোটরসাইকেল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এবার এই নির্বাচনকে সুষ্ঠু করতে হাতীবান্ধা উপজেলার বারোটি ইউনিয়নে কিন্তু বারো জন ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন যেটি জানিয়েছে যে এবারের ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ করতে যত যেভাবেই আইনশৃঙ্খলা বাহিনী বা যেভাবে সুষ্ঠু করতে যতটুকু ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটি কিন্তু তারা নেবে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন থেকেই বিশেষ করে প্রতীক পাওয়ার পর থেকেই কিন্তু যারা প্রার্থীরা ছিল তারা কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশেই প্রচার প্রচারণা শেষ করেছে। বিশেষ করে এবার হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনে সাধারণ যে ভোটাররা রয়েছে তারা কিন্তু মনে করছেন যে হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচনে এবার ত্রিমুখী লড়াই হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি লিয়াকত হোসেন বাচ্চু এবং বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান মশিউর রহমান মামুন এবং নারী যে প্রার্থী রয়েছে শাহানা ফেরদৌসী সীমা, এই তিনজনের কিন্তু একটি ত্রিমুখী লড়াইয়ের যে আভাস সেটি কিন্তু স্থানীয় লোকজন দিয়েছে। পাশাপাশি আগামী রাত পোহালেই যেহেতু ভোট, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন হাট বাজারগুলোতে ইতিমধ্যেই এই যারা প্রার্থী তাদেরকে নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে চায়ের দোকানগুলো মিনি পার্লামেন্টে পরিণত হচ্ছে। আসলে দেখার অপেক্ষায় যে হাতীবান্ধা উপজেলাবাসী আগামী কালকে কাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং কাকে ভোট দিয়ে নবনির্বাচিত চেয়ারম্যান করে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রেখে, হাতীবান্ধা উপজেলার বারোটি ইউনিয়নে কিন্তু বাহাত্তরটি ভোট সেন্টারে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়াও কিন্তু সকাল আটটা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, বিরতিহীনভাবে টানা কিন্তু ভোট গ্রহণ চলবে, চারটার দিকে কিন্তু ভোট গ্রহণ শেষ হবে। আর এই ভোটকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে যতটুকু ব্যবস্থা নেওয়া লাগে সেটি কিন্তু হাতীবান্ধা উপজেলা প্রশাসন সহ নির্বাচন কমিশন নিয়েছে, এমন তথ্য কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। দর্শক, এই ছিল হাতীবান্ধা উপজেলা পরিষদের যে নির্বাচনের সর্বশেষ তথ্য। Parimal Chandra Basunia, E media, Lalmonirhat.